কি হলো চাচি, আপনি এখনো হাজিমের বাড়ি খুঁজে পান নাই?
হাজিমের বাড়ি খুঁজতে যাবো কোন দুঃখে? তোর লাগলে তুই যা খুঁজগা।
হাই, কে তুই? হ্যাঁ,
আমি কে সেটা তো জানার দরকার নাই, তুই তোর কামে যা।
ও তুই তুই তাহলে বোরকা পরে পেয়ারির সাথে চাচি সাথে কথা কস না? উপরে উপরে মোল্লা বাড়ির মাইয়া আর ভিতরে ভিতরে এই
এই এই মানে কি? এই মানে কি?
মানে কি সেটা বোঝানো ইচ্ছা আমার নাই। তুই এখান থেকে যা।
ইস রে, মনে হইতেছে আমি সাপ। তুই বিন বাজায় হুকুম করলি আর আমি সুসুর করে ঝাঁপিতে গেলাম গা। আমার এই জায়গায় কাম আছে, তুই তোর কামে যা।
এখানে তোর কি কাম? হুম, মোল্লা বাড়ির মাইয়ার তো এখানে কোনো কাম থাকার কথা না।
আমার কি কাম তোরে না কইলেও চলতো, তারপরে তুই যখন শুনতে চাইতেছিস শোন, পেয়ার আলী আমার লগে দেখা করতে আইতেছে।
আই, মুখ সামলায় কথা বল। পেয়ার আলী আমাকে এখানে আসতে বলছে।
পিয়ারলি তো আমার এই জায়গায় আসতে বলছে।
কি কইলি? পেয়ার আলী তোদেরকে এখানে আসতে বলছে? আমাকে এখানে আসতে বলছে। এই দেখ,
পিয়ারালি তো আমারও, আরে আমারও তো আসতে বলছে, এই যে মেসেজ, এখানেই তো আসতে বলছে।
এই যে আমার মেসেজ দেখো। তাই তো কই, সকালে মনের দেখায় কয় চাচি নাকি হাজামের বাড়ি খুঁজতেছে, আজকে আসুক সে।
কি করবি তাহলে? ওরে কি আজকে হাজিমার বাড়ি পাঠাবি?
পাঠাইতেও পারি। আই, তোরা যে যার পজিশনে যা, আজকে আসুক সে।
আসুক, ঠিক কইছিস।
হুম, সবার সামনে প্রেম
চল চল চল
একদম।
করা শেখাবো না।
চল চল।
মনে খুব ফুর্তি লাগছে না? গান শুনতেছো? গান বন্ধ করো।
তো মনে ফুর্তি লাগবো না? এরকম একটা রোমান্টিক বিকালে এরকম মনোরম পরিবেশে তোমার সঙ্গে আমি দেখা করতে আসছি। কলজা ভরা যদি ফুর্তি না নিয়ে আসি তোমার কি ভালো লাগবে বলো?
খালি কি আমার লগে দেখা করতে আসছেন অন্য কারোর সাথে?
অবশ্যই তোমার লগে দেখা করতে আসছি, অন্য কাউরে তো আমার লাগবো না, কারণ তুমি তুমি তো একলাই দেড়শো সোনা।
পেয়ার, তুমি না আমার সাথে দেখা করতে চাইছো?
হ্যাঁ, এটা কে? এটা কে?
তুমি না আমার সাথে দেখা করবা?
হ্যাঁ,
এটা কে?
তুমি আমাকে চিনতেছো না আমি কে?
এই তুমি তো আমারও কইছো পাঁচটা বাজে দেখা করতে, তাই না?
এই তুমি তো আমারও মেসেজ পাঠাইছো, পাঁচটার সময় তো তুমি আমারও আসতে বলছো, বলো নাই পাঁচটার সময়?
তুমি তো
আমারও একই কথাই বলছো, তুমি সবাইরে একই কথা বলতেছো।
কে?
একটা মানুষ কি সবাই তো একসঙ্গে ভালোবাসতে পারে না? মানুষ তো মানুষের জন্যই।
আচ্ছা, সবাই মিলে তোরে ভালোবাসে। দাঁড়া, দাঁড়া, ধর।
তোমার আজকে সবাই
গেলি কেন এখানে? হ্যাঁ, আজকে তোর প্রেম পাগলামি ছুটামু, দাঁড়া, আজকে তোমার কোনো মাপ নাই।
তোর মতো লুজ ক্যারেক্টার ছেলেরে কোনো মেয়েই বিয়ে করবে না, থাক ওখানেই পড়ে মর, যত সব।
এতদিন খালি প্রেমের কথাই শুনছি, আজকে ধরা পড়ছো।
কি হয়েছে, প্রেম ভালোবাসা কি অপরাধ নাকি?
অবশ্যই অপরাধ। তোমার মতো পোলার লাগে প্রেম করার থেকে তোমার পানিতে চুবাই মেরে ফেলা উচিত।
সবার লগে তো একই ধরনের প্রেম করছি, কাউরে তো ঠকাই নাই।
তুমি কি মনে করছো কোনোদিন ধরা পড়বা না?
আচ্ছা ভুল হয়েছে আমার, আমি মাপ চাই, আমি আর কোনোদিন করবো না। ভাই তাড়াতাড়ি মাফ করে দাও আমার ভাই, উঠতে নোংরা পানি গা কুটকুট করতেছে। আগে যদি বলতা গায়ে হলুদ মেখে আসতাম। খাবার নিয়ে আসলে ভালো করে ডইলা গোসল করে তোমার মধ্যে যে কোনো একজনের বিয়া করে চির সুখী হইতাম, আর চিরজীবনের জন্য প্রেম রে কবর দিয়ে দিতাম। মাফ করে দাও না ভাই।
তোর মতো লুজ ক্যারেক্টার ছেলেরে কেউ বিয়ে করবে না, থাক ওখানে পড়ে মর। হুম।
আমি তো তোমার অনেক আগে থেকে বলার চেষ্টা করতেছি, এবার প্রমাণ পেলে তো, এই যে হাতে নাতে প্রমাণ পানিতে ডুবাইতেছি, দেখছো? ও একটা ভণ্ড। শোনো, এবার তো আমার ব্যাপারে তোমার কোনো সন্দেহ নেই নাকি গো?
এই হাত ধরবা না।
কেন, অসুবিধা কি? পেয়ার আলী দেখতেছে দেখুক না, ও তো একটা ভণ্ড। তোমার এই ডস দিয়ে গ্রামের প্রত্যেকটা মেয়ের সাথে হাত ধরে ধরে বেড়াইছে, আর আমি তোমার হাত ধরছি, অসুবিধা হয়ে গেছে? তুমি তো অরে দেখাইয়া আমার হাত ধরে গ্রাম ভরে প্রেম করবা আর বুকের মধ্যে আগুন ধরাই দিবা।
যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। ওর তো পানিতে নামাইছি, আর তোমারে পানিতে চুবায় মারবো।
কোনো সমস্যা নাই, তোমার জন্যে আমি আগুনে ঝাঁপ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
যাও এখান থেকে, যাও।
যাবো, যাচ্ছি, জো হুকুম যাবো না, তুমি যেটাই বলবে সেটাই শুনবো, তবে অপেক্ষা থাকলাম। তুই পানির থেকে আসিস না, বুঝছো? থাক।
তো সবাই কোন সময় চলে গেছে, তুমি এখনো দাঁড়ায় রয়েছো কেন? না মাইরা দেবে না? আচ্ছা ওখান থেকে একটা ঢিল মেরে চলে যাও।
আমার ইচ্ছা হচ্ছে আমি দাঁড়ায় আছি, অসুবিধা আছে কোনো?
না অসুবিধা নাই। তো একটা কথা চিন্তা করে খুবই অবাক লাগতেছে, কথাটা কমু তোমারে?
না, জানতে চাই না, জানার কোনো ইচ্ছাও নাই।
না আমি ভাবছিলাম যে আমি একলাই প্রেম পাগল, কিন্তু এখন আমার মনে হইতেছে তুমিও প্রেম পাগল, আমার থেকে বড় প্রেম পাগল তুমি।
আমি বড় পাগল মানে?
এই যে সবাই চলে গেছে তুমি গেলা না, তার মানে কি? কারণ সবাই যাইবো গা, তুমি যাইবা না, তুমি আমার ভালোবাসো এই জন্য।
এত কিছুর বড় মনে হইতেছে আমি তোমার ভালোবাসি।
আমি জানি তো মারলেও তুমি আমার থুয়ে যেতে পারবা না।
আমি আসতেছি, আমার একটু গ্রহণ করো।
আসো আসো, তোমার আজকে প্রেম করার সুযোগ দিছি, আসো।
মারো। আমি আমি খালি তোমারই ভালোবাসি, আমি আর কাউরে ভালো।
চলো। কি হইছে?
আমি সরি,
কেন?
তোমারে কোনোদিন বলতেও পারবো না, আর তুমি কোনোদিন বুঝবাও না।
বুঝা লাগবে না, চল।